হঠাৎ এইমাত্র পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে একশো একুশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মার্কিন ডলারে একশো উনিশ টাকা আঠাইশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো ছাপ্পান্ন টাকা আটষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো ছাপ্পান্ন টাকা আটষট্টি পয়সা, বিকাশে একশো চুয়ান্ন টাকা সাতাত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা সাতাইশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে বিরানব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনার আজকে তিনশো আঠেরো টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা উনিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা সাঁইত্রিশ পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বত্রিশ টাকা একাশি পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে বত্রিশ টাকা একাশি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো তিরানব্বই টাকা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন, যেমন আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তিরানব্বই টাকা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পনেরো পয়সা দিচ্ছে এক ইউরোতে। ইন্ডিয়ান এক রুপিতে পাবেন এক টাকা একচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে পাবেন উনআশি টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকা একত্রিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা উনষাট পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ইনজাস ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা উনষাট পয়সা, আলাইনমা পে থেকে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মোবাইল পে থেকে ইউআরপে থেকে একত্রিশ টাকা বিশ পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ষাট পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো এগারো টাকা চল্লিশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে বাংলাদেশের টাকায় ওমানের এক রিয়ালে তিনশো এগারো টাকা চল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা সত্তর পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা ছেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট সাতাইশ টাকা বাষট্টি পয়সা, মার্চেন্ট রেট এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া থেকে বিকাশে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা সত্তর পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা ষাট পয়সা পাওয়া যাচ্ছে।